দু হাজার বাইশ তেইশে যারা ওয়েসিস স্কলারশিপে অ্যাপ্লিকেশান করেছিলেন, আপনাদের কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তোমরা তো ইতিমধ্যেই জানো যে ওয়েসিস স্কলারশিপে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এবারে আপনারা জানেন যে দু হাজার দু হাজার যে বাইশ তেইশে যারা অ্যাপ্লিকেশান করেছিলেন তাদের কিন্তু অনেক লেটে কিন্তু টাকাটা দিচ্ছি দেওয়া হয়েছিল। কিন্তু এবারে দু হাজার তেইশ চব্বিশে যারা ওয়েসিস স্কলারশিপে অ্যাপ্লিকেশান করেছিল তাদের কিন্তু এবারে কিন্তু টাকাটা অনেক আগেই কিন্তু দিচ্ছে, ঠিক আছে? সেটা অবশ্যই আপনারা ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাসটা চেক করুন এবং দেখুন আপনাদের টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসেছে কি না। ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাস চেক করবেন কীভাবে, সেই ভিডিও অলরেডি আমরা কিন্তু এই চ্যানেল থেকে পোস্ট করে দিয়েছি। সেখানে গিয়ে তোমরা কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো যে ওয়েসিস স্কলারশিপে কীভাবে তারা স্ট্যাটাস চেক করবে, ঠিক আছে? তা তোমরা যদি না দেখে থাকো কিন্তু দেখে নেবে। এবারে অবশ্যই আপনারা গিয়ে সেই স্ট্যাটাসটা চেক করে দেখবেন যে আপনাদের ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাসটা এবং চেক করে দেখবেন আপনারা টাকাটা ঢুকেছে কি না, এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, তারাও যেন জানতে পারে তাদের টাকা ঢুকেছে কি না। আর যাদের এখনও টাকাটা ঢোকেনি তাদের কিন্তু খুব তাড়াতাড়ি টাকা কিন্তু ঢুকে যাবে। অলরেডি সবাইকার কিন্তু টাকা ঢুকছে, মোটামুটি তোমাদের সাত থেকে আট দিনের মধ্যে কিন্তু টাকা ঢুকে যাবে, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো বর্তমানে কিন্তু চল্লিশ পার্সেন্ট টাকাটা আগে দিয়ে যাচ্ছে, সেই টাকাটা কিন্তু আগে ঢুকবে। এবারে আপনাদেরকে এখানে এখানে আপনাদেরকে একটা ছোট্ট একটা প্রুফ দেখায় যে দু হাজার তেইশ চব্বিশে একজন ক্যান্ডিডেট সে টাকা পেয়েছে, তার স্ট্যাটাসটা কীরকম শো করছিল। আমি সেটা তোমার সামনে অবশ্যই সেই স্ট্যাটাসটা একদম তুলে ধরছি, কী কী কতদিন পর তিনি টাকাটা পাচ্ছেন এবং কতদিন পরে ব্যাংকে ঢুকছে, সেই স্ট্যাটাসটা আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা অবশ্যই সেই স্ট্যাটাসটা দেখুন, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ সিজনটা দু হাজার তেইশ চব্বিশ এবং অ্যাপ্লিকেশান নাম্বারটা এবং নামগুলো, এগুলো হচ্ছে পার্সোনাল, তা হাইড করে দিচ্ছি। এবং অ্যাপ্লিকেশন কন্ট্যাক্ট স্ট্যাটাস লক আছে এবং ডেমো অথেন্টিকেট স্ট্যাটাস সাকসেস আছে এবং দেখতে পাচ্ছ, এবং আধার এনপিসি সেটা অ্যাক্টিভ আছে, মানে এসব ঠিকঠাক আছে। এটা হচ্ছে প্রথম ধাপ। তারপরে এরপরে তোমাদেরকে দ্বিতীয় ধাপটা দেখাচ্ছি যে কীরকম স্ট্যাটাসটা যেটা মেন সেটা কতদিন পর চেঞ্জ হচ্ছে বা কতদিন পর সেটা ব্যাংকে টাকাটা আসছে, তোমাদেরকে সেটাকে একদম ইন ডিটেলসে তুলে ধরছি এরপরে যে স্ট্যাটাসটা আসছে, ঠিক আছে? চলো দেখি আক। তোমরা স্ট্যাটাসটা দেখে নিতে পারছো, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ রিমার্ক ফর ডিস্ট্রিক্ট অ্যাপ্রুভ, মানে তোমার ওর ডিস্ট্রিক্ট থেকে পুরো অ্যাপ্রুভ করে দিয়েছে। এবারে তোমরা দেখতে পাচ্ছ স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্ট, এই স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্টে কী শো করছে তোমরা দেখো। Payment file generator send to bank number, যে ডেটটা দেখতে পাচ্ছ ছ তারিখ তিনের মাস দু হাজার চব্বিশ, মানে ছ তারিখে এবং তিনের মাসে মার্চের তিন দু হাজার চব্বিশে কিন্তু দেওয়া হয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাস কি দেখেছে সাকসেস এবং এসসি অ্যাকাউন্ট নাম্বারটা দেখতে পাচ্ছ দেওয়া আছে এবং you UTR, ঠিক আছে, ওটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং ব্যাংকের নিচের নামটাও থাকবে। মানে তার সব ঠিকঠাক আছে, সে কিন্তু অলরেডি কিন্তু টাকা প্রসেস দিয়ে দিয়েছে। তার ব্যাংকে গিয়ে তিনি চেক আপ করলে সে কিন্তু টাকা পেয়ে যাবে। এটা একদম সম্পূর্ণ সব দেখা যাচ্ছে, তোমরা বুঝতে পারলে। এমনি থাকলে তোমার টাকা একশো পারসেন্ট গ্যারেন্টি ঢুকবে। তোমরা জিনিসটা বুঝে নিতে পারলে, ঠিক আছে। তোমাদের যদি এইরকম স্ট্যাটাস শো করে তাহলে কিন্তু তোমরা অতি শীঘ্রই টাকা কিন্তু পেতে চলেছো সাত দিনের মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ সাত দিনের মধ্যে কিন্তু তোমরা টাকা পেয়ে যাবে, ঠিক আছে, তোমার যদি সব ঠিকঠাক থাকে, ঠিক আছে। এই ছিল ভিডিও, তোমার সামনে তুলে ধরলাম, তোমরা বুঝতে পারলে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ওয়েসিস স্কলারশিপ রিলেটেড প্রতিনিয়ত পাওয়ার জন্য, এবং তোমাদের বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে দাও যাতে তারাও দেখে তাদের সুবিধা বুঝতে পারে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে।